আসসালামু আলাইকুম। আমি চাইলেও আমার দোকান আমি পরিষ্কার রাখতে পারি না। হুম মেন রোডের পাশে দোকান হওয়াতে, আবার আমার দোকানটা একটু উঁচু জায়গায় রাস্তা থেকে, যার কারণে আমি থাই আটকায় রাখতে পারি না। থাই যদি আটকাতে যাই তাহলে কাস্টমার বুঝতে পারে না দোকান খোলা না খোলা। কত কাস্টমার যায় সেখানে ঠুয়া খাইছে, এর জন্য থাই খোলা রাখতে হয় বাধ্য হয়েই। আর যার কারণে দোকানে আমার এই অবস্থা পজিশন তৈরি হয়ে যায়। মানে আমি অনেক চেষ্টা করি যে দেখি যে এটাকে কিছু করা যায় কিনা, পরিষ্কার করা পরিষ্কার রাখা যায়, কোনো উপায় নাই। এখানে থাই দিয়ে রাখছি এতে কিন্তু তাও কাজ হয় না, কারণ একটা খোলা থাকার কারণে ধুলাবালি পড়ে একদম বিষ ভীষণ বাজে অবস্থা। বালি দিয়ে মনে করেন খুবই নাজুক অবস্থা। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করছি করতেছি। শুরু যেহেতু করছি আবার ব্যবসা, আশা করতেছি আস্তে আস্তে সব কিছু ভরে ফেলবো, সব কিছু কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। এই যে রমজানের জন্য যে খেজুর এনেছি, সেই খেজুর খেজুর এইগুলাও মনে করেন যে এখনো গুছানো শেষ করতে পারি নাই। একা হাতে তো সব কিছু করা যায় না, যেহেতু মেনলি বিকাশ বিজনেসটাই আমি প্রেফার দিয়ে করি, সেহেতু সেক্ষেত্রে দেখা গেছে যে সম্ভব হয় না সব সময়। এই যে খেজুরগুলো সবগুলো পলি করে রাখছি, আর এগুলো হচ্ছে খোলা, এগুলো ভেঙে ভেঙে বিক্রি করতেছি। আর এগুলো হচ্ছে দেখেন আমার অবস্থা। রাস্তায় পানি দিতে চাইছিলাম, পানির সিস্টেম আছে, কিন্তু ওরা আশেপাশে যত দোকানদার আছে এরা হলো সব নবাবজাদা। আমি পানি দিব, পাইপ আমি দিব, ওনারা দিয়ে দিবে, এই সুযোগটাও তাদের কাছে নাই। হুম আমার কারেন্ট বিল, পানির বিল যাবে, সব যাবে। আসলে মানুষ আসলে বলে লাভ নাই, আমরা বাঙালি একটা নোংরা, দেশের সমস্যা না, আমরা বাঙালি যে নোংরা না। আমার হচ্ছে কষ্ট হয়ে যায়, আমি চেষ্টা করেও মনে করেন যে খারাপ চাই না, আমি চাই যে ভালো একটা পজিশন হোক। সাথে মাকড়সারও একটা প্রভাব আছে, মাকড়সা খুব জ্বালায়, এই দেখেন খুব জ্বালায়। আজকে থেকে একটু একটু করে দোকানটা পরিষ্কার করার ইয়ে আছি, প্রতিদিনই করি কিন্তু কোনো লাভ হয় না। কতটুকু করা যায় বলেন? আবার এক হাতে নিব লোক নিব লোক পাচ্ছি না, প্লাস লোক নেওয়ার মতো পজিশনও আসি নাই।
যাই হোক, আপনাদের সকলের দোয়া কামনা করতেছি যাতে করে এই ধুলা থেকে উদ্ধার পেতে পারি। দেখছেন কি পরিমাণ ধুলা, দেখতেছেন কিনা বুঝতেছি না, বাট প্রচুর ধুলা। আর একটা বুদ্ধি দিবেন কি করে কি করলে ভালো হয়। থাইটাকে পুরোটা লাগাইলেও কাস্টমার এসে বাড়ি খায়, খেয়াল করে না, উল্টা পাল্টা, বা সবই পাগল আমার মতো মাঝে মাঝে মনে হয়। কারো কোনো খেয়াল নাই দিন দুনিয়ার, কোনো রকম চলতে ফিরতে পারলেই হয়। হ্যাঁ, এই যে থাইটা খোলা রাখতে হয়, একটু খোলা না রাখলে আইসা বাড়ি খায়, এই আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন। আস্তে আস্তে গুছাচ্ছি দোকানটাকে, আস্তে আস্তে সাজানোর চেষ্টা করতেছি। আগে কাস্টমার ধরি, তারপরে আরও মাল টাল উঠাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি আমার কাজ করি।